Good morning everyone. তো welcome back once again to my channel. তো কেমন আছো তোমরা সবাই বলো, কমেন্টসে জানাও। আমরা তো ভালোই আছি, বুঝতেই পারছো। এটাই নিশ্চয়ই ভাবছো যে আমরা রোজ রোজ কোথাও বেরোচ্ছি এখন। তো আজকে যাচ্ছি একটু চিড়িয়াখানা। অনেকদিন যাইনি, মানে অনেক কাল যাইনি বলতে পারো। সেই ছোটবেলায় স্কুলে নিয়ে গেছিলো, স্কুল থেকে এক্সকারশনে গেছিলাম, তখন গেছিলাম ওদের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর এখন যাচ্ছি শিপ্রার সাথে। এই যে আজকে শিপ্রার আউটফিট, এটা পরে ভালো করে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার আমি আজকে কুর্তি পরেছি ইন্ডিয়ান। তো আমার একটা ফ্রেন্ড আমাদের সাথে জয়েন করবে, তার সাথেও তোমাদের সাথে পরিচয় করাবো। আর আমাকে কেমন লাগছে বলো, জানিও কিন্তু কমেন্টসে। আর যেহেতু আমি অনেক বছর পরে যাচ্ছি, আর শিপ্রা গেছিলো ওর ফ্রেন্ডসের সাথে গেছিলো, তো সেই জন্য ও জানি না রাস্তা কতটা জানে, ওর ভরসায় আমি আজকে বেরিয়েছি।
চল চল চল।
তো আমি অ্যাকচুয়ালি আজকে গুগল ম্যাপের ভরসায় বেরিয়েছি। তো দেখা যাক কীভাবে কতটা ইজিলি যেতে পারি, সেটা একটা বড় চ্যালেঞ্জ বলতে পারো। তো ইয়েস, চলো তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি পৌঁছে গেছি, আর আমরা রয়েছি এখন চিড়িয়াখানার গেটের সামনে। এটা হচ্ছে আর একটা গেট, এটা বলছে এলিফ্যান্ট গেট। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি আর ওয়েট করছি সেই বন্ধুর জন্য। ও এখন মেন গেটে রয়েছে, এখনো আসেনি। ও আসুক তারপরে একসাথে ঢুকবো। আর এখানটায় টিকিটও কাটা হয়ে গেছে আমাদের। তো ইয়েস, ফাইনালি পৌঁছে। আজকে প্রচন্ড ভিড়, প্রচন্ড, মানে আজকে মনে হয় সব সব জায়গাকার মানুষ চিড়িয়াখানাতেই এসছে। মানে আমাদের কি মানে কি যে বলবো, আমাদের আজকে এখানেই কেন প্ল্যান করতে হলো বুঝলাম না। সব মানুষ, মানে আজকে যে বাসে উঠেছি সেই বাসের মনে হয় দুখানা গ্রুপ সবাই এই চিড়িয়াখানাতেই আসছে, আর কোথাও না। ভিক্টোরিয়াতেও যাচ্ছে না, ময়দানেও যাচ্ছে না, সবাই চিড়িয়াখানাতেই আসছে। আজকে আমাদেরকেও এখানেই আসতে হয়েছে। কি আর করা যাবে, প্রচন্ড ভিড় হবে বুঝতেই পারছি। দেখা যাক চিড়িয়াখানার অবস্থাটা।
সব গরু ছাগলগুলো এখানে।
তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি ভেতরে। আর এই যে আমি সেই ফ্রেন্ডের কথা বলছিলাম, ও চলে এসেছে, জয়েন করে নিয়েছে নিশা। তো ওকে তোমরা আগেও দেখেছো আমার দুর্গাপূজার ব্লগে। আর এই যে শিপ্রা এদিকে, ওর এখন খুব গরম লাগছে, আমাকে এখন গালাগালি করছে কেন তুই বলেছিস। তো এনিওয়েজ চলো, তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা, এই দেখো ভিড়। তো এই ভিড়ের মধ্যে আমরা এখন ঢুকবো। তো চলো প্রথমে আমরা এলিফ্যান্ট দেখবো, যেহেতু এলিফ্যান্ট গেট থেকে ঢুকেছি। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই যে আমরা কিভাবে এসেছি। আমরা গড়িয়া থেকে এসেছি, গড়িয়া থেকে মেট্রো ধরে সদন, সদন থেকে বেরিয়ে এক্সাইডের মোড় থেকে একদম বাস ধরে মাত্র ওই কি বলবো পাঁচ ছ মিনিট লেগেছে বাসে, শুধু ভিড় ছিল তাই একটু টাইম বেশি লেগে গেছে। তো এই আর কি, একদম চিড়িয়াখানার ওই মোড়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, ওখান থেকে হেঁটে হেঁটে একটুখানি। তো ইয়েস, চলে এসেছি। তোমাদেরকে রুট ম্যাপটা বলে দিলাম। আর এখান থেকে নামলে তোমরা রুট ম্যাপ, পুরো চিড়িয়াখানার রুট ম্যাপটাও পেয়ে যাবে। তো ওখান থেকে একটা গাইডেন্স, ওটাকে ইউজ করে ঘুরতে পারো।
কাকাতুয়া দুটি বসে আছে একদম ওপরে, আমাদের সামনে আসবে না বলছে। এগুলো হচ্ছে হোয়াইট পিকক। এই আবার পাখা মেলেছিল, এই যে পাখা মেলে বোঝা যাচ্ছে না তারগুলোর জন্য।
পোজ দিচ্ছে, তারগুলো এত ছোট ছোট পোজ দিচ্ছে।
হ্যাঁ
ও বলছে দেখো দেখো, পার্টনার নেই, একা একা ভালো লাগে কারোর?
ও বাবা, এটা হচ্ছে লায়নেস, দেখো একা একাই ঘুরে বেড়াচ্ছে, এর মধ্যে আর কেউ নেই, এই একখানাই। এটা তো এশিয়াটিক লায়নও হতে পারে বল, এটা কি লায়ন না লায়নেস?
মেন নেই না লাইনে
দেখো ভিড়টা দেখো। হর্নবিল দেখো কি দারুণ দেখতে, কি বড় বড় হর্ন, গ্রেট ইন্ডিয়ান হর্নবিল, যেটা আমরা রাস্কিন বন্ডেও পড়েছি।
হ্যাঁ
আচ্ছা, রঙের রঙের পাখিগুলো ছিল না, ওই ব্লু মাকাও, তাই তো বলছি একটা খাঁচাতেই কত কুড়ি lakh. Eagle, American bald eagle.
ও একাই সানবীর তদারকি করছে আজকে, তদারকি করছে।
Big bird না, এমনি জানি কিছু নজরদারি। হ্যাঁ, সেই ঠাকুমাদের মতন দেখ হাঁটছে হাঁটছে, ও পাইচারি করছে একদম।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন একটু ব্রেক টাইম, এখন একটু ব্রেক টাইম, এখন একটু কফি খাচ্ছি তিনজনে মিলে। তার আগে স্যান্ডউইচ খাওয়া অলরেডি হয়ে গেছে, কিন্তু এত ভিড়ের মধ্যে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তো চাটাই শেয়ার করলাম। এই হলো আলিপুরের, মানে আলিপুর জুয়ের এখন, মানে এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে, তো সাড়ে বারোটার চিত্র। একটা উইকডেজে ফ্রাইডে এত ভিড়, কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ আজকে এসছে জুতে। এখন আমরা চলে এসেছি কুকুর দেখতে। এই দেখো হাস্কি শুয়ে আছে দুজন দুদিকে, এরা সবাই নাম দিয়েছে শেয়াল জ্যাকেল, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে কুকুর শুয়ে পড়েছে। কি আর করা যাবে, এই দেখতে এলাম আলিপুরে। ওদের ডাক ডাকলে তবে আমাদের কথা শুনতে পাচ্ছে।
চলো ওইদিকে যাই আগে, তারপর।
এই হলো Walk-in-Aviary, পুরোটা খাঁচা, এটা এক্সিট পয়েন্ট আছে, তো এখান থেকে আমরা যাচ্ছি এখন ভেতরের দিকে। আর এই দেখো এই হলো ওয়াক ইন বার্ড এভিয়ারি, এটা মূল আকর্ষণ। দারুণ লাগছে, ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ঢোকা যাক ভিতরে। এখান থেকে চারদিকে দেখা যেতে পারে। ওয়াও, এই দেখো, এই রোদের মধ্যে দারুণ লাগছে কিন্তু ঘুরতে। তো আমাকে ছেড়ে ওরা অনেকটা দূরে চলে গেছে, আর আমি এখনো ঘুরে বেড়াচ্ছি দেখো। তো আমরা বসে পড়েছি একটু লাঞ্চ করার জন্য। পেটটাও তো এনার মানে দিতে হবে পেটে কিছু, নাহলে আর এনার্জি হচ্ছে না ঘুরে বেড়ানোর। প্রচুর ঘুরে বেরিয়েছি। আর আমার চারিপাশে দেখতেই পাচ্ছ সবাই এখানে খেতে বসেছে। তো আমরাও এখন পেট পুজো করবো। আর ঘুরে ঘুরে মুখ ফুকলো লাল হয়ে গেছে রোদে, কি অবস্থা। তো এখনো খাবার বাড়িনি, যদিও খাবার বাড়বো। আর তোমাদের একবার পুরো সারাউন্ডিংটা একবার দেখিয়ে দিই কিরকম হয়েছে। তাকিয়েছিস কেন আমার দিকে? তাকিয়েছিস কেন আমার দিকে? আমি ব্লগিং করছি আর আমার দিকে তাকিয়ে আছে, তাই জিজ্ঞেস করছি তাকিয়েছিস কেন আমার দিকে? তোকে নয়, শিবরাইজ মানে বসেই ও ফোন করতে শুরু করে দিয়েছে। দেখো দেখো কন্ডিশনটা দেখো। খাওয়া হয়ে গেছে?
না না, ঠাকুর দিচ্ছে।
ও আচ্ছা।
কি বলছে? এটা কি করছিস দিদি?
স্পাইসি চিকেন কষা আর তার সাথে ফ্রাইড রাইস, জমে যাবে বন্ধুরা আজকে। ও শশা খায় না, ওকে পেঁয়াজ দিলে দিবি, আমাকে শশা পেঁয়াজ সব দিবি। হেভি হেভি। এই যে গাইস আমাদের খাবার পরিবেশন হয়ে গেছে। আর এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষা তোমরা দেখতে পাচ্ছ, সাথে সালাড। আর কি চাই বলো, আর কি চাই? মানে আজকে পিকনিক পুরো জমে ক্ষীর, জমে ক্ষীর। এই যে খাওয়া দাওয়া চলছে এখন।
হেভি
নিতে ভালো শেষ হয়েছে তো।
আর খাওয়া দাওয়া শেষ করে আবার শুরু করে দিলাম জু পরিক্রমা।
ফ্রেন্ডস দেখো এখানটা অ্যানাকোন্ডা দেখতে এসেছি আমরা, ইয়েলো অ্যানাকোন্ডা। কোথাও কি দেখতে পাচ্ছ? আমিও তো সেটাই বলছি, কোথায় গেল সেই স্নেকস গুলো? এখানে তো অ্যানাকোন্ডাটাও নেই। কোথায় কোথায় রে তুই অ্যানাকোন্ডা? একটু বেরিয়ে আয় না সামনে। এখানে দেখ নেই, এখানে দেখ সবাই দেখতে এসেছে, সবাই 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 সবাই, কোথাও নেই অ্যানাকোন্ডা। বেরিয়ে আয় ভাই, বেরিয়ে আয়। দিয়ে মহারাজা শুয়ে রয়েছে।
না, এই বাঘটা আমরা ওই পাশে দেখি।
এইটা ওইটা ওই বাগেই। না না ভাত বেরিয়ে খাবো দেখি, একদম বুঝলে কোথায় পাবি। দেখি আগে যাই হাওড়াকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পূর্বপুরুষ এখন ঘুমাচ্ছে, কোথায় পুরো নাটক, পুরো নাটক। কোথায় আমাদের খাওয়া দাওয়া করে ঘুমানো উচিত, সে এখন ঘুমাচ্ছে। এই দেখো এখন চলে এসেছি জেব্রা দেখতে। জেব্রা হাউসটা খুব সুন্দর, আর এখানে শালিকরাও ঘুরে বেড়াচ্ছে।
যাবো না, পাগল নাকি?
সো ফ্রেন্ডস প্রচুর এনজয় করলাম, খুব মজা করলাম। আর হচ্ছে ব্যাপারটা হলো দিনের শেষ, আর এখন প্রায় পাঁচটা বাজতে যায়, এবারে বেরোতে হবে, কারণ পাঁচটা অবধি লিমিট, একদম দশটা থেকে পাঁচটা অবধি। তো প্রচুর ঘুরেছি আজকে। সব থেকে সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে আজকে আমরা পুরো জুটা কভার করেছি, সব অ্যানিমালস দেখেছি, রেপটাইলস দেখেছি, সমস্ত কিছু কভার করেছি। এটাই হলো বড় ব্যাপার। তো যাই হোক, বছরের শেষ তো খুবই ভালো কাটলো, আমরা সবাই খুবই মজা করেছি। শিপড়ে যাচ্ছে, আর এই যে আমি আর নিশা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, খুব টায়ার্ড হয়ে গেছি, আর খাওয়া দাওয়া করে তো মানে আর শরীর সিরিয়াসলি নড়ছে না, তো সেই কারণেই এত টায়ার্ড অবস্থায় আস্তে আস্তে হেঁটে হেঁটে এক্সিটের দিকে যাচ্ছি। তো যাই হোক, ব্লগগুলো কেমন লাগলো বা ভিডিওস ক্লিপসগুলো তোমাদের সাথে কেমন, মানে তোমাদের কেমন লাগলো ভুলেই যাচ্ছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আমার ভালো লাগবে। আর এরকম আরো অনেক অনেক ব্লগ আসছে সামনে নতুন বছরে, তো কিপ ওয়াচিং আর একটা লাইক কমেন্ট করে দিও যেও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো কাতারে কাতারে মানুষ বেরোচ্ছে এখন।
বেরোনোর সময় আমরা এই গেট থেকে মানে মেন গেট থেকেই বেরিয়েছিলাম, কিন্তু ঢোকার সময় তোমরা দেখেছিলে অলরেডি ভিডিওতে প্রথমে যে আমরা এলিফ্যান্ট গেট যে আছে একদম পিছনে, ওটা থেকেই ঢুকেছিলাম।
তো হাঁটতে হাঁটতে চলে এসেছি ভিক্টোরিয়া, দেখতেই পাচ্ছ পেছনে পাটা প্রচন্ড ব্যথা হচ্ছে, প্রচন্ড ব্যথা।
ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা দেবো। হ্যাঁ
দুজনে আমার পেছনে মানে ব্যাক ক্যামেরাতে মজা করিয়ে যাচ্ছে ভিডিও বানাচ্ছি বলে। তো যাই হোক চলো ভিডিওটা তাহলে আজকে ফাইনালি এখানেই আমি শেষ করছি, আমি আর বাড়াচ্ছি না, এবার বাড়ি যাবো। প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছি, আর মানে মাথা ফাথা ব্যথা করছে, পা তো প্রচুর ব্যথা করছে, সেই মানে চিড়িয়াখানা থেকে ভিক্টোরিয়া পর্যন্ত।
হ্যাঁ।
এই যে এই ম্যাডাম হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছে, বলছে হাঁটো আজকে সারাদিন যা আমরা ভালো মন্দ খেয়েছি সব তো ঝরাতে হবে, তার জন্য হেঁটে হেঁটে এসো। এখন দেখো। ঠিক আছে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।